আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজ এক মিষ্টি কুমড়া সংরক্ষণ দেখাবো। মিষ্টি কুমড়া আমরা জানি অনেকেই একটি পুষ্টিকর এবং বহুমুখী সবজি, যা আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় বিভিন্ন উপায়ে ব্যবহৃত হয়। তবে এটি একটা নির্দিষ্ট সময়ের পর দ্রুত নষ্ট হয়ে যায়, বিশেষ করে যদি সঠিকভাবে আমরা সংরক্ষণ না করতে পারি। এক্ষেত্রে মিষ্টি কুমড়ার ভেতরে বিচি এবং নরম আঁশযুক্ত অংশ ফেলে দেওয়া এক এবং এটিকে ফ্রিজে দীর্ঘ সময় ধরে সতেজ রাখতে সাহায্য করে। মিষ্টি কুমড়ার ভেতরে বিচি এবং তার চারপাশে আঁশালো অংশটুকু উচ্চ মাত্রার আর্দ্রতা থাকে। এছাড়া অংশটিকে প্রকৃতিতে এনজাইম এবং কিছুটা অণুজীবের অস্তিত্ব থাকতে পারে, যা পচনের প্রক্রিয়াকে ত্বরান্বিত করা হয়। যখন মিষ্টি কুমড়াকে অক্ষত অবস্থায় ফ্রিজে রাখা হয়, তখন এই আর্দ্রতা এবং এনজাইমা এ ভেতর থেকে পচন প্রক্রিয়া শুরু করে। এই জন্য দ্রুত মিষ্টি কুমড়োটা নষ্ট হয়ে যায় এবং অনেকদিন ভালো রাখার জন্য আমরা মিষ্টি কুমড়ার ভেতরে যে বিচি এবং আঁশযুক্ত সম্পূর্ণটা কেটে ফেলাই দেব। মিষ্টি কুমড়োর বিচি এবং আঁশ সরিয়ে ফেললে অনেক দিন মিষ্টি কুমড়া ভালো থাকে। আমার মিষ্টি কুমড়ো দুটাই পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার একটা পলির ভেতরে মিষ্টি কুমড়ো দুটো অ্যাডজাস্ট করে নেব। তবে মনে রাখতে হবে, পলির ভেতরে ভরার সময় অবশ্যই যে বাতাসটা পলির ভেতরে থাকে সেটা বের করে দিতে হবে, চেপে চেপে বের করে দিতে হবে, তাহলে অনেক দিন ফ্রিজে মিষ্টি কুমড়ো ভালো থাকবে। আমরা যদি ভালোভাবে এভাবে সংরক্ষণ করতে পারি দীর্ঘদিন পর্যন্ত সতেজ থাকবে এবং ডিপ ফ্রিজে 6 মাস পর্যন্ত ভালো থাকবে। সঠিকভাবে সংরক্ষণ করতে আমরা যদি জানি, সবজি বা কোনো খাবারই অপচয় বা নষ্ট কোনো কিছুই হবে না। আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, সাথে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করবেন, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও দিলে সর্বপ্রথম আপনার ফোনে নোটিফিকেশন যায়। আল্লাহ হাফেজ।